শীতকালীন ফল চালতা। আজ চলে এসেছি চালতার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে বানাবো চালতার টক ঝাল মিষ্টি আচার। এছাড়াও চালতার অনেক গুণাগুণ আছে, ভিডিওটা দেখতে দেখতে আপনারা সেটা জানতে পারবেন। এই চালতা শীতকালীন খাবারের রুচি ফেরাতে খুবই সাহায্য করে। তাহলে চলুন চালতার আচারের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমার এখানে লাগবে চালতা। আমি বাগান থেকে কিছু চালতা নিয়ে এসেছি। এই চালতা নিয়ে প্রথমেই চলে যাব আমি রান্নাঘরে। আপনারা রেসিপিটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন চালতা, এই চালতার ইংলিশ নেম এলিফ্যান্ট অ্যাপেল। অনেক গুণে সম্পূর্ণ এই চালতা। প্রথমে এই চালতাগুলো আমি একটা গামলার মধ্যে করে এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলো আমার বাগানের চালতা, মাঠের জমির মধ্যে পড়েছিল, খুবই কাদা সেখানে, তাই এখানে অনেক কাদা লেগে আছে। চালতাগুলো পরিষ্কার করে আমি জল দিয়ে দুই একবার এগুলোকে ধুয়ে নেব। আপনারা কে কে এই চালতার আচার খেয়েছেন অবশ্যই জানাবেন। এই চালতার আচার 2-3 রকম করে তৈরি করা যায়, মিষ্টি আচারও তৈরি করা যায়, আবার এর ঝাল বা তেলের আচারও তৈরি করে নেওয়া যায়। এই অনেক গুণসম্পন্ন চালতার আচারের রেসিপি আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তবে চালতাটা কাটাটা একটু সমস্যা, চালতা কাটাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে চালতাটা 4 পিস করে নিতে হবে, তারপরে ভেতরে চালতার যে বীজটা থাকে সেই বীজটা পরিষ্কার করে নিতে হবে। আর চালতা বেশি সম্ভবত বেশিরভাগ পোকাই হয়, তাই এই চালতাগুলোকে কাটার সময় পোকা অংশগুলো অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এই যে দেখুন, চালতার ভেতরে যে পোকা অংশগুলো এগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর চালতার ওপরের যে খোসাটা থাকে সে খোসাটা অবশ্যই বাদ দিতে হবে, আর ভেতর দিকের খোসাটা একটু বাদ দিয়ে দিতে হবে। ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো কিছুটা ওই পেঁয়াজের মতন থাকে, একটার পর একটা তার উপরে একটা এরকম খোলসের মতন এগুলো থাকে। এগুলো কাটার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনারা যখন চালতা কাটবেন তখন হাতটা শুকনো রাখার চেষ্টা করবেন এবং যেটা দিয়ে কাটছেন বটি বা ছুরি সেটাও একটু শুকনো রাখার চেষ্টা করবেন। ভেজা থাকলে হাতটা স্লিপ কেটে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এর আগেও অনেকবার চালতা কেটেছি, তাই দেখুন আমি খুব সহজেই তাড়াতাড়ি চালতাগুলো কেটে নিতে পারছি। প্রথম দু একটা একটু কষ্টকর মনে হলেও একটা দুটো কাটার পরে ঠিক আপনারা বুঝে যাবেন ঠিক কী করে এটাকে কাটতে হবে। এই যে একটা দেখুন, চালতাগুলোর ভেতর থেকে অবশ্যই পোকা আর যে বীজটা থাকে সেটা অবশ্যই পরিষ্কার করে নেবেন। এইভাবে আমি সব চালতাগুলো কেটে নেব। সব চালতা আমার কেটে নেওয়া হয়ে গেছে। বেশ অনেকগুলোই চালতা হয়েছে এখানে আমার। এবার এই কাটা টুকরো চালতাগুলো পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার মতন পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলে এর যে লালা লালা ভাবটা থাকে আর ভেতরে যে নোংরা থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই চালতাগুলো একবার ধুয়ে নেবেন। আর ধোয়ার সময় অবশ্যই একটু ভালো জল দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, না হলে চালতাগুলো একটু কালো কালো হয়ে যেতে পারে। এখানে আমি একবার এগুলোকে ধুয়ে নিলাম। এভাবে আস্তে আস্তে জল পাল্টে পাল্টে এই চালতাগুলো আমি ধুয়ে নেব। আপনারা এই অবস্থায় এই চালতাগুলো শিলনোড়ায় থেতো করে নুন আর লঙ্কা দিয়েও মাখিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু দারুণ লাগে। আর এগুলো থেতো করে চুলে লাগালে চুলের অনেক সমস্যার সমাধান হয়। আর সর্দি কাশির সমস্যাও চালতার অনেক উপকারিতা আছে। চালতাগুলো আমি একবার ধুয়ে নিয়েছি, আবারও একবার জল পাল্টে এগুলো আর একবার আমি ধুয়ে নেব। এই চালতাগুলো আপনারা শিলনোড়ায় থেতো করেও আচার তৈরি করতে পারেন, আবার এগুলো একটু থেতো করে নিয়ে শুকিয়ে যেরকম আমরা আম ফলসি করি সেই রকম এই চালতাগুলো শুকিয়ে অনেকদিন সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। চালতাগুলো ধুয়ে আমি একটা জল ঝরানোর জন্য একটা এই যে ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে চালতাগুলো দিয়ে দিয়েছি। এটাকে একটু কাত করে দেওয়ার চেষ্টা করছি এখানে, কিন্তু এটা দাঁড়াচ্ছে না, এটা একটু দাঁড়িয়েছে। এই যে এটা এভাবে একটুখানি রোদ্রে থাক। এবার যে চালতার যে টুকরোগুলো আমি কেটেছিলাম এই টুকরোগুলো এগুলো আমি ফেলে দেব না, এইগুলো আমি একটা বস্তার মধ্যে ভরে সামান্য মাটি দিয়ে রাখবো। আবার কোনো সবজির খোসা হলে সেরকম মাটি দিয়ে রাখবো। এইভাবে আমি সার তৈরি করে বিভিন্ন সবজির গাছে দিয়ে থাকি। এবার শিলনোড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে যাব চালতার ওখানে। চালতাগুলো মোটামুটি আমার জল ঝরে গেছে। এবার একটা একটা করে চালতা শিলনোড়ায় নিয়ে এভাবে আস্তে আস্তে এগুলোকে থেতো করে সব চালতাগুলো আমি রোদ্রে দিয়ে দেব। এইগুলো মোটামুটি 6 থেকে 7 ঘন্টা কড়া রোদে একদিন একটু শুকিয়ে নিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আপনাদের হাতের কাছে সময় না থাকলে আপনারা এইভাবেও এগুলো তৈরি করে নিতে পারেন, শুকোনোর কোনো দরকার নেই। এই যে দেখুন চালতাগুলো 6-7 ঘন্টা হয়েছে শুকিয়ে গেছে। পাশে এখানে আমি আতপ চালও দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল এসে গেছে। চালতাগুলো শুকিয়ে গেছে। 6-7 ঘন্টা পর আমি ফিরে এসেছি আবার রান্নাঘরে। দেখুন চালতাগুলো অনেকটাই শুকিয়ে গেছে, ভেতরে আর কোনো জল নেই। এবার চলুন উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়ে উনুনটা আগে আমি ধরিয়ে নিই।
উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এই চালতার আচার তৈরি করার জন্যে খুবই সামান্য কিছু মশলার প্রয়োজন। এখানে আমি মশলার জন্যে নিয়েছি, প্রথমেই নিয়েছি গুড়, সর্ষের তেল, এখানে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, দুই রকম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর এমনি নর্মাল লঙ্কা, হলুদ, নুন, আর এখানে নিয়েছি একটা ধনের প্যাকেট। আমি এখানে মশলা একটু বেশি পরিমাণই করে রাখছি, কারণ আমার সারা বছরই কিছু না কিছু আচার তৈরি করতে হয়। আমার বাড়িতে সবাই প্রচণ্ড আচার পছন্দ করে, খাবারের সে বিশেষ করে, সেটা শুকনো আচার হোক বা একটু জল জাতীয় কোনো টক হোক, তার জন্য আমি এইরকম আচারের মশলা তৈরি করেই রাখি। আপনারা আপনাদের প্রয়োজন মতন একটু কম করেও করে নিতে পারেন, তবে বানানো থাকলে যে কোনো তরকারি বা আচারে এটা ব্যবহার করা যেতে পারে। শুকনো লঙ্কাগুলো কড়াইতে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো একটু আগে দিলাম। শুকনো লঙ্কাগুলো 2-1 মিনিট একটু এইভাবে আস্তে আস্তে আমি ভেজে নেব। এটা যদি আপনারা তেলের আচার তৈরি করেন তাহলে এই মশলার সঙ্গে একটুখানি সর্ষে ভেজে নিতে হয়, কিন্তু আমি যেহেতু মিষ্টি আচার তৈরি করছি তাই শুকনো লঙ্কা ভেজে নিলাম। আর এবার বাদবাকি যে মশলাগুলো আছে, গোটা জিরে, সেই গোটা জিরেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গোটা ধনে। জিরেটা একটুখানি নেড়ে নিলাম। এই যে একটা ধনের প্যাকেট নিয়েছি, গোটা ধনেটাও এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে অল্প জালে শুকনো খোলায় শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরেটা ভালো করে একটুখানি আমি ভেজে নেব। মশলা ভাজতে ভাজতে একটুখানি এরকম গন্ধ শুকে দেখব মশলার থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তার মানে মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার মশলাটা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপর এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে গুঁড়ো করতে যাবেন না, এটা সামান্য একটুখানি ঠান্ডা হবে, তারপরে এই মশলাটা গুঁড়ো করতে হবে। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। মশলাটা আমি নামিয়ে নিয়েছি, সামান্য একটুখানি ঠান্ডা করার জন্য এটাকে রেখে দিলাম। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেশ গুঁড়ো করে নিতে পারেন বা শিলনোড়ায় করতে পারেন। কড়াই গরম হয়ে গেছে, ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। 3 চামচ মতন তেল দিয়েছি, খুব একটা তেল দেওয়ার প্রয়োজন নেই। ওই তেলেই এবার ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আপনারা ঝাল বেশি পছন্দ করলে একটু বেশি লঙ্কা দিয়ে দিতে পারেন এই সময়। লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচ মতন এখানে গোটা পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা একটু ফোড়ন হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর আগের থেকে যে শুকিয়ে রেখেছিলাম চালতাগুলো, সেই চালতাগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেব।
চালতাগুলো সব দিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এগুলোকে তেলের সঙ্গে মিশিয়ে দেব। চালতাগুলো যেহেতু একদম শুকনো, তাই সামান্য একটুখানি এখানে জল প্রয়োজন লাগবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদটা দেওয়ার পরে সামান্য একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি, জাস্ট যাতে তলায় লেগে না যায় তার জন্য সামান্য একটুখানি জল। জলটা ভালো করে এর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি আমি। একটু নাড়াচাড়া দিয়ে এই আচারটা এবার একটুখানি মজে আসার জন্যে, মানে একটু সফট বা নরম হওয়ার জন্যে এটাকে একটু গামলা দিয়ে এটাকে ঢেকে দেব। 2-1 মিনিট ঢেকে রাখলে এটা একটু নরম হয়ে আসবে, যেহেতু শুকিয়ে নিয়েছি। আর না শুকোলে এটা ঢাকার প্রয়োজন নেই। এদিকে আমি মশলাটাও গুঁড়ো করে নিয়েছি, খুব গুঁড়ো করার দরকার নেই, সামান্য একটুখানি দানা দানা থাকলেও হবে। চলুন এদিকে 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন একটুখানি জল দেওয়ার জন্য চালতাগুলো কত সুন্দর সফট হয়ে গেছে। চালতাগুলো আরও 2-1 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। যে জলটা দিয়েছিলাম চালতাগুলো সফট হওয়ার জন্যে, সেই জলটা যেন একটুও না থাকে, জলটা একদম টেনে নেওয়ার জন্যে 2-1 মিনিট এগুলোকে নাড়াচাড়া করে নেবো। এই যে দেখুন জলটা একদম পুরো একদম টেনে গেছে, আর জল নেই এর ভেতরে। এই যে কাছ থেকে দেখালাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুরের গুড় বা চিনি বাতাসা যেটাই আপনাদের পছন্দ সেটা আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু চালতাগুলো আমি শুকিয়ে নিয়েছি সেজন্য এখানে বেশি চিনি বা মিষ্টির পরিমাণ প্রয়োজন পড়বে না, অল্প একটুখানি গুড় দিলেই এই আচারটা মিষ্টি হয়ে যাবে। তবে আপনারা যদি একটু চিনি বেশি পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা এখানে গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর চালতাগুলো যদি একটু থেতো করে নিয়েই তারপর ডাইরেক্ট আচার তৈরি করা হয় সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগে। এই যে এতটুকু আমি গুড় দিয়ে দিলাম। এবার এই গুড় ভালো করে চালতার সঙ্গে এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে গুড়টা মেল্ট হয়ে যাবে আর গুড়টা জাল হতে শুরু করবে, তখন দারুণ একটা গন্ধ বেরোবে আর চালতাগুলো একদম সফট হয়ে যাবে, একদম মজে যাবে। ততক্ষণ পর্যন্ত এগুলোকে আস্তে আস্তে এভাবে নাড়তে থাকবো, যেন গুড়টা একদম নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে আচারের স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, পোড়া পোড়া গন্ধ হয়ে যেতে পারে। তাই এভাবে অনবরত এটাকে নেড়ে যেতেই হবে।
এই যে দেখুন গুড়টা মেল্ট হয়ে গেছে আর একটু এটাকে আঠালো আঠালো ভাবও হয়ে গেছে। তার মানে বুঝতে হবে চালতার আচার প্রায় আমার রেডি হয়ে গেছে। এই সময় এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, তারপরে ঝালের জন্যে রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। আর আগের থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম শুকনো খোলায় জিরে, ধনে আর শুকনো লঙ্কার, সেটাও দিয়ে দিলাম। এখানে 3 চামচ মতো মশলা ব্যবহার করলাম, বাকিটা মশলা আমি রেখে দিলাম। শীতকালে আরও অনেক আচারের রেসিপি আপনাদের করে দেখাবো, সেই সময় এই মশলাটা আমি ব্যবহার করব। মশলাটা ভালো করে আচারের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। মশলা মেশানো হয়ে গেছে, আমার আচারটাও রেডি হয়ে গেছে। এবার আচারটা একটা থালায় আমি নামিয়ে নেব। আচারটা মশলা দেওয়ার পর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, দেখতেও আচারটা খুবই সুন্দর হয়েছে। এদিকে সন্ধ্যাও হয়ে এসছে, আমার আচারও রেডি হয়ে গেছে। সব আচার আমি এতে নামিয়ে নিলাম। কড়াইটা যাতে লেগে না যায় তার জন্য একটু জলও দিয়ে দিলাম। তাহলে দেখলেন আপনারা কত সহজেই আমি চালতার আচারটা তৈরি করে নিলাম। আচার আমার একদম রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচারটা আমি এখন একটু টেস্ট করে দেখছি, এটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। দেখতে থাকুন Dipar Rannaghor. সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন।